হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকাল সকাল পুকুরে মাছ ধরতে চলে এলাম। তো আমার জেঠুর পুকুর হয়, তো ওখানে মাছ ধরতে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ আমি মাছ ধরছি। দেখো আমি বসে আছি, মাছ ধরছি। তো সবাই মাছ ধরলো, আমি ধরলাম। আমার মামার মেয়ে ছিল, মামার মেয়ে আসছিলো, তো ও বললো চল একটু মাছ ধরি। তো সেজন্য পুকুরে মাছ ধরার জন্য গেলাম। আমার জেঠুর মেয়ে ছিল, এই যে দেখতে পাচ্ছ। আরও আমার আমাদের পাশের বাড়ির এক দুটো ভাই ছিল। একটা ভাই আগে এসেছিলো আর একটা ভাই পরে এসেছিলো। অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে একটা মাছ উঠেছিল। তো প্রথমে আমি চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তারপরে আমার দিদি চেষ্টা করলো, তারপরে আমি চেষ্টা করলাম, তারপরে অবশেষে একটা উঠলো। তো দেখতে পাচ্ছ একটা মাছ উঠেছে। এটা কি মাছ হয় তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কোনো মাছই চিনি না, তো তোমরা যদি জানো এটা কী মাছ হয় অবশ্যই জানাবে কমেন্টে। তারপরে যে আবার একটা উঠেছে ছোট্ট, গাছে আটকে গিয়েছিল, কষ্ট করে আবার ছাড়ালাম। তো সবাই চেষ্টা করলো, তারপরে গাছ থেকে ছাড়লো। তো তারপর আবার মাছ মারার জন্য পুকুরে বড়শিটা দিলাম। তো তারপর উঠলো না। তারপর আমার মামার মেয়ে বললো যে আমার মামার মেয়ে মাছ ধরবে, তো সেজন্য ওই হচ্ছে পুকুরে বড়শিটাও দিল। তো তারপরে একটা উঠালো মাছ, দেখতেই পাচ্ছ। তো ওই ভাইটা ছাড়াচ্ছে এখন মাছটা। আমি ভাবছিলাম কল ফুটে যাবে নাকি, তো তো বলছে না কিচ্ছু হবে না। তারপরে ছাড়ালো মাছটা। তো দেখতে পাচ্ছ আমার বুনু কুরকুরে খাচ্ছে। আমার বুনু দেখছিল কীভাবে মাছ ধরছি আমরা। তো দেখতে পাচ্ছ যে মাছ উঠেছে। এটা কী মাছ হয় জানলে কমেন্টে জানিও। তারপরে আবার বড়শিটা পুকুরে দিল মাছ মারার জন্য, আমার মামার মেয়েই দিল। তো তারপরে একটা ছোট্ট মাছ উঠালো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ছোট্ট মাছ। তো আমার জেঠুর মেয়ে বললো যে ছোটো মাছ ধরিস না, এটা ছেড়ে দে, তো বড় মাছ উঠলে নিস। তো তারপর আবার দিলাম, বড় মাছ যেন ওঠে সেজন্য।
তো তারপর ওই ভাইগুলোকে বললাম, তোরা কে মাছ মারবি মার। তো ওরা দুজন ঝগড়া লেগে গেছিলো যে আমি মারবো মাছ, আমি মারবো মাছ এসে বলে। তো দেখতে পাচ্ছে যে একটা ভাই ঝগড়া লেগে মুখ ফুলিয়ে আছে। তো তারপরে ওই জেঠুটা এসে বলল যে কেন ঝগড়া করছিস মাছ মারা নিয়ে। তো তারপর ওরা থামলো ঝগড়া করা। তো তারপর আমার দিদি একটা মাছ উঠালো, এই দেখো। তো আবার ওই ভাইটাই ছাড়াচ্ছিলো, তো সব মাছ ওই ভাইটাই ছাড়িয়েছিল। তো দেখতে পাচ্ছ কিভাবে ছাড়ালো। তো এই মাছটাও ছেড়ে দিল ছোট বলে। তো তারপর আমি ভাবলাম আমি এবার মাছ ধরি, যদি বড় মাছ ওঠে। তো সেজন্য আমি আবার বড়শিটা দিলাম পুকুরে মাছ ওঠানোর জন্য। তো অনেকক্ষণ ধরে মাছ ওঠানোর চেষ্টা করে করেও মাছ উঠলো না। তো সেজন্য ওই ভাইটা মাছ ধরার জন্য পুকুরে বড়শিটা দিল। তো দেখতে পাচ্ছ ও দিয়েছে পুকুরে বড়শিটা। তো সবাই বসে দেখছি মাছ ধরছে কিভাবে ওই। তো ওই অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, তো তারপরে একটা মাছ উঠালো, তো ছোট বলে ওটাও ছেড়ে দিল। তো দেখতেই পাচ্ছ। তো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।